সেজে গুজে রইলুম বসে, পালকি এলুনি যাবো কিসে, কথাতেই আছে। বুঝতে পারলে না না কিসের কথা বলছি? আসলে ব্লগটা যে তৈরি করব এপিসোডটাই পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজির পর তারপরে বুঝতে পারলাম শনি আর রবিবার যে হয় না সেটা মাথা থেকে বেরিয়েই গেছে। তাই সিরিয়ালটি আসতেই ঝটপট করে তোমাদের জন্য ব্লগ বানিয়ে দিয়ে দিলাম। আজকের পর্বটি দেখানো হচ্ছে ডিভোর্স, মানে এতদিন ফিমুলের ডিভোর্স হয়েছিল, আবার পুনরায় বিয়ে হলো। আজকে ফিপাশা আর ফন্দনের ডিভোর্স, এবং এই ডিভোর্সের জন্য ফিমুলরা অনেকক্ষণ রাস্তায় ওয়েট করতে থাকে। আসলে একাকে তো ছেড়ে দেওয়া যায় না, কারণ ফিমুলের বেলাতেও সবাই গিয়েছিল, তাই এরাও সবাই স্কুল ছুটি কাজ কামাই করে থাকে ফিপাশার পাশে। ফিপাশার আসতে দেরি হয়, ফিপাশাকে জিজ্ঞাসা করে কী গো এত দেরি হলো কেন? তখন বলে যে ওই যে বাড়িতে বেরোনোর সময় আবার নাটক শুরু হয়ে গিয়েছিল, ওরা এসে শাশুড়ি মা তুমি আমার বাড়ি থেকে যেও না, তুমি আমার বাড়ি থেকে যেও না। ফদুরি মাও শুরু করেছে জানিস, আবার আসার সময় বলে আমি জানি আমার জন্যই সংসারটা ভেসে গেল তোমাদের, আরে সবই তো জানিস, তাহলে এত নাটক করার কি আছে? তারপরে জানিস ওই রকম একটা লোকের থেকে যত তাড়াতাড়ি মুক্তি পাবো তত তাড়াতাড়ি নিজে কিছু করতে পারবো। আর জানিস একটা ভালো খবর আছে, আমার একজন মাসতুতো দাদাকে ফোন করেছিলাম, তাকে সব কিছুই জানালাম, সে একটা কাজের ব্যবস্থা করে দিয়েছে, একটা রিসেপশনিস্টের কাজ কলকাতার দিকে, কিন্তু ভাবছি যে ওইখানেই থাকবো কি এখান থেকে যাতায়াত করব। এরা সবাই বলে আমাদেরকে ছেড়ে যেও না ফিপাশাদি, আমরা তো সবাই একসাথেই থাকবো, জানি তোমার এক বাড়িতে থাকা সম্ভব নয়, কিন্তু এক পাড়াতে কি অন্য একটু জায়গায় থাকো, আমাদেরকে ছেড়ে দিয়ে এইভাবে চলে যেও না। ফিরসা বলে মেয়েদের ডিপেন্ডেন্ট হওয়াটা খুব জরুরি, আর দেখো না তোমাদের জানি না কি হবে, কিন্তু আমাকে যদি আজ থেকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেয় আমি কিন্তু নিজের একটা ঠিক ব্যবস্থা করে নিতে পারবো, কারণ একটা চাকরি আছে। ফিমুলেরও এখন একটা ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু সুচরিতা আর ফিপাশা বৌদির জন্য একটু চিন্তা। তারপরে কথায় কথায় সময় চলে যায় বলে তারা আগাতে থাকে এবং তারা চেষ্টা করে কোর্টের কাজটা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার জন্য। তারপরেই এক সময় তাদের যে গ্রুপ বা তাদের যে দল ছিল গানের দল, সেই গানের দলের কথা ওঠে। বলে সুচরিতা বৌদি যে আমাদের গানের দলটা তো ভদ্র থাকায় অনেক কাজ আসছিলো, এখন তো আর কাজই নেই। এদিকে ফিমুল বলে দেখো কারুর ভরসায় কাজ করা উচিত নয়, আমাদের নিজেদের গ্রুপটা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে। আর তাছাড়া একটা কথা ভাবো, এই যে আমি একটা নতুন কাজ পেয়ে গেছি, সুচরিতা বৌদিও তুমি কিছু কাজ করো, ফিরসা সবসময় জোড়া থাকে, ফিপাশা বৌদিও তো একটা কাজে জয়েন হয়ে গেল, তাহলে এবারে কীভাবে সবাই মিলে ম্যানেজ করে দলটাকে চালানো যায় সেটা তো আর হয় না। ফিপাশা বৌদি বলে আমার না এখানে আর থাকতে ভালো লাগছে না, চল না রে সবাই একদিন কোথাও ঘুরে আসি। এইবার তারা ঠিক করে যে সমুদ্রে যাওয়ার, সমুদ্রেই তাদের আলাপ হয়েছিল আর ভালো স্ট্রং হয়েছিল সম্পর্কটা। তারপর তারা যখন কোর্টে পৌঁছে যায় সেখানে তাদেরকে উকিল সাহেব বোঝাতে থাকেন যে সেখানে সম্পর্ক ভাঙা মানেই ভেঙেই যাওয়া, আর আমাদের কাজ হচ্ছে ডিভোর্সের আগে দুজনকে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে সেই আন্ডারস্ট্যান্ডিংটাকে জুড়িয়ে নতুন করে সংসারটা করতে দেওয়া, এটা আমাদের প্রথম কাজ থাকে। তার জন্যই বলছি আপনারা কি আরেকবার ভেবে দেখতে পারেন না?
তারপরেই ফিপাশা স্ট্রং উত্তর দেয়, না, আমি কোনোভাবেই ওর সাথে থাকতে চাই না, আমাদের মিউচুয়াল ডিভোর্স চাই, আর এই জন্য আমরা নিজেদের মধ্যে কোনো রকম দাবি দাবা রাখিনি। এরপরেই স্যার আরও বলে যে আপনি তো একদম জেদ নিয়ে বসেই আছেন ডিভোর্সটা দেবেন, কি হয়েছে একটু ব্যাপারটা কি জানতে পারি? ফিপাশা বৌদি কোনো মতেই মুখ খুলতে চায় না। এইদিকে মুখ না খোলাতে তার স্বামী ফন্দন তাকে বলে যে দোষটা আমারই, আমি একটা সম্পর্কে ছিলাম কিন্তু তার থেকে আবার একটা নতুন রিলেশনে জড়িয়ে পড়েছিলাম, আমাদের বাচ্চা নেই, আর সেখান থেকেই বাচ্চার একটা আক্ষেপের জন্য আমি একটা অন্য সম্পর্কে যাই, আমাদের একটা বাচ্চা হয় এবং সেই জন্যই একে নেগলিজেন্সি করা হয়ে যায়। আমি জানি ওর উপর খুব অন্যায় হয়েছে, কিন্তু আমি তার সত্ত্বেও এখনও ভালোবাসি। এদিকে উকিল সাহেব বুঝতে পারেন কোনোটাই ফিপাশার দোষ নয়, দোষটা সবটাই তার স্বামী ফন্দনের। ফিপাশা যত তাড়াতাড়ি সম্ভব কাগজপত্রে সই করে সেখান থেকে বেরিয়ে চলে আসে। তার মনটা খারাপ লাগছিল, কিন্তু তারপরেই ফিমুলরা সবাই মিলে তাকে উৎসাহ দিতে থাকে, তাকে আড়াল করতে থাকে। তারপরেই ফিপাশা বৌদিকে বলে, দেখো আমরা কিন্তু ফন্দনের সাথে আজকে কথা বলবো, অনেক অনেক অপমান করেছে আমাদেরকে, আর আজকে তার বদলা তো নেবই। এইদিকে ফিপাশা বলে, আর যাই করো আমার সাথে জড়িয়ে কিছু করো না, তোমরা যা খুশি তাকে বলতে পারো, কারণ সে এখন সম্পূর্ণ আলাদা মানুষ। ফিপাশা বৌদি দূরে চলে যায়। সুচরিতা এবং ফিমুল দুজনে মিলে তাকে কনগ্র্যাচুলেট করতে থাকে, কনগ্র্যাচুলেশন ফন্দনদা, কারণ তুমি এটাই চেয়েছিলে, অনেক বড় বড় কথা বলেছিলে, আজকে কি হলো, আজকে কেন এই অবস্থা হলো, নিজের দিকে একবার দোষটা তাকিয়েও দেখলে না? আর কত নাটক করেছিলে বলো তো যে তুমি ফিপাশাকে ছাড়া থাকতে পারো না, একদিন একবেলা থাকতে পারো না। ফন্দন বলে, যা বলেছিলাম সবই সত্যি, আমি আজও ফিপাশাকে ভালোবাসি। এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।